হাতের পাম বা চেটো এবং পায়ের ফিট অর্থাৎ পায়ের তলাতে চামড়া উঠে যাওয়ার সমস্যা। এই সমস্যাতে বেশিরভাগ মানুষই ভোগেন এবং আতঙ্কিত হন যে এটা কোনো ইনফেকশন বা চর্মরোগ। অনেকে অনেক ট্রিটমেন্ট করা সত্ত্বেও কিন্তু এর কোনো সমাধান হয় না। বছরে একবার এই সমস্যাটা হয় এবং নতুন স্কিন তৈরি হয়। কারো কারো হাতের চেটো এবং পায়ের তলার স্কিন প্রথমে চুলকোয় বা ছোট ছোট ঘামাচির মতো দেখা যায়, সেগুলো শুকিয়ে গিয়ে ওই স্কিনটা শুকনো হয়ে যায় এবং সাদা সাদা হয়ে মিউকাস মেমব্রেন অর্থাৎ চামড়ার উপরিভাগটা উঠতে থাকে, উঠতে শুরু করে এবং after skin peeling new skin formation হয়। কারো কারো ক্ষেত্রে কর্মক্ষেত্রের দরুন হাতের চেটোতে ক্ষতিকারক কেমিক্যাল, সিমেন্ট, ডিটারজেন্ট ইত্যাদির সংস্পর্শে তাদের ন্যাকেট হাতটাই আসে, হাতের চেটোটা ডাইরেক্ট আসে ও বারবার সাবান দিয়ে হাত ধুতে হয়। কারো কারো ক্ষেত্রে স্কিন অত্যন্ত ড্রাই হওয়ার দরুন এই সমস্যা হয়। কারো কারো ক্ষেত্রে আবার ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়, কারণ হাতে অনেক নোংরা বা আবর্জনা ঘাঁটার একটা প্রশ্ন থেকেই যায় কর্মক্ষেত্রে। আর অনেকের ফিনাইল দিয়ে বাড়ির মেঝে পরিষ্কারের সময় গ্লাভস ইউজ না করা, অর্থাৎ ডাইরেক্ট হাতের চেটো যখন যদি ফিনাইলের মতো একটা কেমিক্যালের সংস্পর্শে আসে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা সেই ব্যক্তির ক্ষেত্রে হতে পারে।
ক্ষেত্রে।
গ্রামে গঞ্জের চাষবাসের ক্ষেত্রে কেমিক্যাল জাতীয় যে সমস্ত সার ব্যবহার করে সেগুলো যদি গ্লাভস ইউজ না করে খালি হাতে তারা এই সারে হাত দেন বা কেমিক্যাল দিয়ে টাচ করেন তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হতে পারে। বিশেষ করে যারা খালি হাতে অর্থাৎ কোনো প্রোটেকশন ছাড়াই গোবর ঘাঁটেন তাদের ক্ষেত্রে এই সমস্যা হতে পারে। কারো ক্ষেত্রে ফিভারের ফিভার বা জ্বর হওয়ার পর এই স্কিন পিলিং প্রবলেম হতে পারে। এছাড়া খুব গরম বা ঠান্ডা জিনিস নিয়ে কেউ যদি বারবার হাতে ছোঁয়, সেটা তার কাজের দরুন হতে পারে, তার কর্মক্ষেত্রের প্রকার অনুযায়ী হতে পারে, তাদের ক্ষেত্রে এই সমস্যা দেখা যেতে পারে। তবে চলুন এবার এর সমাধান জেনে নিই।